জগৎবিখ্যাত নদিয়ার শান্তিপুরের ভাঙারাস যাত্রা এবার সর্বাঙ্গীনভাবে সফল করল নদিয়ার রানাঘাট পুলিশ জেলা। রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে নদিয়ার শান্তিপুর থানা এলাকায় যে ঐতিহ্যবাহী এবং রীতিমতো বর্ষ বহু বর্ষের আগের, অর্থাৎ প্রায় তিন শতাধিক বর্ষেরও পুরনো এই ভাঙারাস যাত্রা দেখতে সাধারণ মানুষের ঢল নেমেছিল। আর সেখানে বিশেষ করে শোভা পেয়েছিল নদিয়ার শান্তিপুরের অন্যতম আকর্ষণ, সেটা হলো রাই রাজা। আর সেই রাই রাজাকে কেন্দ্র করে সাধারণ মানুষ দেখতে আসে।
আমি এটাই বলবো কি এখন অনেকটা কাজ বাকি আছে, অনেক রাত্রি বাকি আছে। এই বছর আমরা যে এক্সপেক্ট করেছিলাম অনেক ভিড় হবে, আগে থেকে আগের বছর থেকে অনেক ভিড় হয়েছে। আমার পুরো টিম লেগে আছে। আর সাথে সাথে আমি জানাবো এখানে যেহেতু যত লোকজন এসছে, আমাদের যে কিছুদিন আগে আমি আমাদের Facebook পেজ থ্রু একটা ছোট ভিডিও করে আমরা প্রত্যেক মানুষ যারা এখানে এখানে পরিদর্শন করতে আসবেন ওদের কাছে একটা অনুরোধ রেখেছিলাম কি আমরা ওদের সহযোগ চাই। আর আমি খুব খুশি কি যারা এখানে এসছে পুরো সহযোগ করেছে। এখন অবধি কোনো সমস্যা হয়নি, চাপ প্রচুর আছে, কিন্তু যদি আমরা এইসব এরকম কাজে কাজ মিলিয়ে করে যাব, আমরা সেই আমাদের সাপোর্ট পেলেই আমি মনে করি যে রিমেনিং পার্ট আছে সেটা কিন্তু সুস্থভাবে হবে।
তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ক্লাব বারোয়ারি রয়েছে সেগুলিকেও দেখতে আসে। আর সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো জনজোয়ার বয়, কিন্তু পুলিশ প্রশাসনের পক্ষ পক্ষ থেকে তৎপরতার সঙ্গে সেই ভিড় নিয়ন্ত্রণ করা হয় এবং রীতিমতো সুষ্ঠুভাবেই শান্তিপুরের শোভাযাত্রা সম্পন্ন হয়, এমনটাই জানালেন পুলিশ সুপার।